Trigonometry for class 10, exercise 23.2, page number 309। এটা একটা প্রয়োগ, প্রয়োগ নম্বর 36। 2x is equal to 3 sin theta এবং 5y equal 3 cos theta সম্পর্ক দুটি থেকে থিটা অপনয়ন করি এবং x ও y এর সম্পর্ক লিখি। তাহলে 2x is equal to 3 sin theta, 2x equal to 3 sin theta, or কথাটা ঘুরিয়ে লিখবো, এটা আগে এটা পরে, 3 sin theta equal to 2x or sin theta equal to 2x by 3। তাহলে এই পোর্শনটা আমরা করলাম ফার্স্টে, এবং সেকেন্ড পোর্শনটা আমরা দাগ দিয়ে পাশে করছি 5y equal to 3 cos theta। তো এটা অটোমেটিকলি উল্টে লিখলাম, এটা আগে এটা পরে, 3 cos theta equal to 5y or cos theta equal to 5y by 3, যেহেতু থ্রিটা মাল্টিপ্লাই অবস্থায় ছিল ওটা পাশে গিয়ে বাই 3 হয়ে গেল। তাহলে আমরা জানি sin square theta plus cos square theta equal to 1। তাহলে এই sin theta equal আমরা পেয়েছিলাম 2x by 3, তাহলে 2x by 3 তার whole square plus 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 cos theta পেয়েছিলাম 5y by 3, তাহলে 5y by 3 তার হোল স্কোয়ার ইকুয়াল টু 1। তাহলে এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি দুবার, 2x মানে 4x square আর 3 এর স্কোয়ার করে 9 প্লাস প্লাস এটা হচ্ছে 5 5 25, 25y square by 9 equal to 1। তাহলে বা 4x square plus এই দুটো আমরা যদি এলসিএম করে রাখি তাহলে এটা হয়ে যাবে 9, এখানে 9, এলসিএম যদি 9 হয় তাহলে এলসিএম 9 দিয়ে যদি ডিভাইড করি আমরা এটা হয়, আর এটা যদি 9 দিয়ে ডিভাইড করি তাহলে 25 স্কোয়ার, আর এই তলায় এই যে 1টা ছিল এই ক্রস গুণ করে দাঁড়ালো 1। এখানে একটা স্টেপ তোমাদের মধ্যে করে দিচ্ছি আমি, এখানে একটা স্টেপ দাঁড়া, এখানে একটা স্টেপ করাতে ছিল, আর এলসিএম হচ্ছে 9, তাহলে এখানে হবে 4x square plus 25y square equal to 1। তাহলে বা যদি আমরা তলা এক দুই ক্রস গুণ করি, 4x square plus 25y square equal to 9। তো থিটা অপনয়ন করে আমরা এক্স ও ওয়াই এর সম্পর্ক পেলাম 4x square plus 25y square equal to 9।